জনাব জিএম কাদের সাহেব। আমি বলছি না, জিএম কাদের সাহেব নিজেই গতকালকের সংবাদ সম্মেলনে বলার চেষ্টা করেছেন যে এই বৈষম্য বিরোধী আন্দোলন যখন চলে তখন এই আন্দোলনে অংশগ্রহণকারী ছেলে মেয়েদের জন্য রাতভর বিভিন্ন সময়ে তিনি জীবনের শত ঝুঁকি নিয়ে নামাজ পড়েছেন। শব্দটা এখানেই অত্যন্ত গুরুত্বপূর্ণ যে নামাজ পড়তে বাংলাদেশে তাকে জীবনের শত ঝুঁকি নিয়ে নামাজ পড়ে তারপরে দোয়া করতে হয়েছে এবং সেই ঝুঁকি নিয়ে দোয়া করে তিনি যে আন্দোলনে শরিক হয়েছেন এটা বাংলাদেশের জনগণ কেন বুঝতে চায় না? কেন তাকে এখনো আপনারা দালাল বলছেন? কেন তাকে এখনো এই আওয়ামী লীগের দোসর বলছেন? কেন তাকে আপনারা এখনো রাজনৈতিক কর্মকাণ্ড চালাতে দিতে চান না? এটা তার একান্তই ব্যক্তিগতভাবে ক্ষোভ প্রকাশ এবং বহু চেষ্টা করেছেন যে কোনো মূল্যে আজকের সমাবেশটা তিনি করবেন, কিন্তু পারলেন না। তিনি ইতিমধ্যেই ঘোষণা দিতে বাধ্য হয়েছেন যে সমাবেশ আর করবে না। যাই হোক, প্রসঙ্গ সেটা ভিন্ন। আমার দেশে কি জীবনের ঝুঁকি নিয়ে নামাজ পড়ে তারপরে দোয়া করার মতো পরিস্থিতি আওয়ামী লীগের সময় তাহলে বিদ্যমান ছিল যে জিএম কাদের সাহেব নামাজ পড়বেন আর সেই নামাজটা শেখ হাসিনা পড়তে দিবেন না, তাই জীবনের শত ঝুঁকি নিয়ে তিনি নামাজ পড়ে তারপরে আমাদের জন্য দোয়া করেছেন। বাংলাদেশে বহু ডায়লগ আমরা শুনেছি, শামীম ওসমানের ডায়লগ আমরা শুনেছি, গভীর রাতে আশি রাকাতের তাহাজ্জুদ, এটা না পড়ে তিনি ঘুমাইতেন না। অনেকের কাছে শুনেছি শেখ হাসিনার তাহাজ্জুদের গল্প, তার নামাজের গল্প। এই গল্পগুলো রাজনীতির ময়দানে নতুন কিছু নয়। আমরা এও শুনেছি মদিনার সনতে দেশ চলবে, তারপরে এটাও শুনেছি শরিয়া ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা চালাবে আওয়ামী লীগ। এগুলো নতুন কোনো বক্তব্য নয়, এ বক্তব্যগুলো দেশের জন্য অত্যন্ত পরিচিত কিছু গল্প। কিন্তু জিএম কাদের সাহেবের বক্তব্যটা শুনে একটু হলেও হঠাৎ করে চমকে উঠলাম এই ভেবে যে বৈষম্য বিরোধী আন্দোলন জীবনের ঝুঁকি নিয়ে নামাজ পড়া লোকদের কারণে সফল হয়েছে, নাকি বৈষম্য বিরোধী আন্দোলন সারা বাংলাদেশের শিক্ষার্থীরা রাজপথে থেকে আন্দোলন করে সফল করেছে। জাতীয় পার্টির ভাইয়েরা এখন প্রায়ই বলার চেষ্টা করেন যে আমার কি দোষ, চোদ্দ সালে আমরা নির্বাচনে গিয়েছি, একটা প্রেক্ষাপট ছিল, সব আসনে যাইনি, কিছু আসনে গিয়েছি। তো সব আসনে চোদ্দতে যান নাই, চোদ্দতে যে কয়টা আসনে গিয়েছেন সমর্থন জুগিয়েছেন, ওই কয়টাই আপনার জন্য আওয়ামী লীগ নির্ধারিত রেখেছে, সে কয়টাই গিয়েছেন। আঠারোতে সবাই গিয়েছে, এরপরে আর চব্বিশের প্রসঙ্গ টেনে আনে না।
তো চব্বিশ সারা বাংলাদেশের কেউ যায় নাই, আপনারা কেন গেলেন? একমাত্র আওয়ামী লীগ, চোদ্দ দল আর এই আপনার জাতীয় পার্টি ভাগযোগ করে ছাব্বিশটা আসন আওয়ামী লীগ প্রার্থী উড্ড করেছে, তার মধ্যে এগারোটায় আপনি জয়যুক্ত হয়েছেন, বাকিগুলো আওয়ামী লীগের যারা বিদ্রোহী প্রার্থী ছিল তাদের কাছে আপনারা হেরেছেন। তো এই যে ক্ষমতার জন্য রাজনীতি, তারপরে আবার বলবেন যে কেন আপনাদেরকে মানুষ পছন্দ করে না। মানুষের কাছে আপনারা হিরো হয়ে থাকতে পারতেন যদি চব্বিশের ইলেকশনে অন্তত জিএম কাদের সাহেব তিনি স্পষ্টভাবে হয়তো জীবনের আরেকটু ঝুঁকি নিয়ে, ওই যে নামাজ পড়ার কথা বললেন না, যে জীবনের শত ঝুঁকি নিয়ে নামাজ পড়েছেন, এই শত ঝুঁকি নিয়ে যদি আপনি একটু রাজপথে ছাত্রদের পাশে থাকতে পারতেন, কিংবা আপনি সংসদ থেকে নিজের সংসদ সদস্যদেরকে পদত্যাগ করাতে পারতেন, আজকে বাংলাদেশের হিরো থাকতেন আপনারা। আপনাদেরকে অনেক সুযোগ এদেশের জনগণ দিয়েছে। ব্যক্তিগতভাবে আমি জিএম কাদের সাহেব থেকে অনেক ভালো কিছু এক্সপেক্ট করতেছিলাম, কারণ জাতীয় পার্টির সব দোষগুলো ওনার একার নয়, এই দোষ এক একটা ভাগে ভাগে সংগঠিত হয়েছে। প্রথম দিকে মরহুম এরশাদ সাহেব, আল্লাহ তাকে জান্নাত নসিব করুক, ওনার কারণে হয়েছে। তার পরবর্তীতে হয়েছে রওশন এরশাদের কারণে, বিশেষ করে রওশন এরশাদের কারণে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আজকের এই জাতীয় পার্টি। মানুক এবং জাতীয় পার্টির অনেকে না মানলেও বাস্তব সত্য কথা হচ্ছে রওশন এরশাদই মূলত শেখ হাসিনাকে এরশাদ সাহেবের বিদায়ের পর থেকে আরো বেশি করে দালালি করা শুরু করেছে। তারপরে জিএম কাদের সাহেবের যখন উত্থান হয়, তিনি আসেন, তার বিতর্কিত অনেক কর্মকাণ্ড থাকলেও শেষ সময় মানুষ আশা করেছিল তার কিছু বক্তব্যের মধ্য থেকে যে উনি হয়তো বাংলাদেশের সত্যিকার মানুষের পালস বুঝতে সক্ষম হয়েছে, রাজনীতিটাকে উনি একটু সঠিক পথে পরিচালনা করবেন। কিন্তু উনিও সেটা আর ধরে রাখতে পারলেন না, করলেন না। এবং নির্বাচনের আগের দিন পর্যন্ত আমরা চেষ্টা করলাম যে ওনার যে কোনো মূল্যে ওনার থেকে কোনো ডিসিশন আসে কিনা, না আসলো না। উনি বরং ভারতে সফর করলেন, সফর থেকে এসে বললেন সাংবাদিকদেরকে যে আপনাদেরকে আমি কোনো কিছুই আর বলতে পারবো না, সবগুলো ভারত যখন বলতে বলবে বা বলবে তখন আমি বলবো। তার মানে আপনি একটি জায়গার নির্দেশিত হয়ে এই কর্মটি করে যাচ্ছেন এবং সে কারণে অতি লোভের কারণে আজ বাংলাদেশে আপনারা নিশ্চিহ্ন হচ্ছেন বলে মনে করি। হ্যাঁ, আপনাদের এই শক্তি বাংলাদেশের অন্য কোনো শক্তির পক্ষে কখনো দাঁড়াননি। আপনারা সবসময় ক্ষমতার ভাগে থাকার জন্য নিজেদেরকে চেষ্টা করেছেন। তবে আমি আপনাদের এই দুর্দিনেও একটা পরামর্শ আমার থাকতে পারে, দিতে চাই, সেটা হচ্ছে এই দুর্দিনে যদি নিজেদেরকে বাঁচানোর জন্য, যেহেতু এই দিকেও আপনি স্থান পাচ্ছেন না, আওয়ামী লীগেরও এখন দুঃসময় বিদায় নিয়ে যাচ্ছে। তাই বলে আপনি এই দিকের মানুষের উল্টা করে আওয়ামী মনা হয়ে আবার বেঁচে ওঠার যে স্বপ্ন, সেটা দেখতে গেলে জীবনের তরে এখনই আপনাদের শেষ, কিন্তু যদি কোনো একটু বেঁচে থাকার সুযোগ থাকে মানে রাজনীতিতে, সেটাও আপনারা চিরদিনের জন্য হারাবেন। যদি আস্থা অর্জন করতে চান, এই সময়ের সকল গ্লানিকে মেনে নিয়ে জাতির কাছে ক্ষমা চাইতে পারেন, মানুষের কাছে প্রকাশ্যে বলতে পারেন যে আমাদের এই এই সিদ্ধান্ত এই এই কারণে ভুল হয়েছে, আমরা এই সবগুলোর জন্য ক্ষমা চাই, ছাত্র বন্ধুরা আমাদেরকে মাফ করে দাও, দেশবাসী আমাদেরকে মাফ করে দাও, আমরা এখন থেকে নৈতিকভাবে রাজনীতি করব, সেই রাজনীতিতে আমরা যদি সফল হই আমাদেরকে আপনারা জয়যুক্ত করবেন। এভাবে করে আপনারা যদি পথ চলেন, হয়তো ভবিষ্যতে আপনাদেরকে কেউ না কেউ সাহায্য করতে আসতে পারে। কিন্তু বাস্তবতা হচ্ছে বাংলাদেশে ছাত্র জনতার বিপ্লবের বিরুদ্ধাচরণ করে, তাদের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করে, তাদের বিরুদ্ধাচরণ করে সমাবেশ করার স্বপ্ন এদেশে দেখানো ঠিক হবে না। কারণ এই দেশ পাঁচই আগস্ট জনগণ নির্ধারিত করে রেখে গিয়েছে, এই দেশটা জনগণ সিদ্ধান্ত দিয়ে গিয়েছে। বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার চলছে, এই সরকারও ছাত্র জনতার বিপ্লবের ফসল। অতএব বিপ্লব বিরোধী চেতনা নিয়ে কেউ রাজনীতি কোনো জায়গায় করার সুযোগ নেই। যদি থাকতো আপনারা করতেন, তা আপনারা পারেন নাই, ব্যর্থ হয়েছেন। যারা সফল হয়েছে তাদের কথায় বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা পরিচালিত হওয়া উচিত। এটাই নৈতিকতা, এটাই বাস্তবতা এবং এটাই গণতন্ত্র। গণতন্ত্র যদি হয় এই যে মানুষের বাক স্বাধীনতা, মানুষের অধিকার এবং সংখ্যাগরিষ্ঠ মতের অধিকার। সংখ্যাগরিষ্ঠ মত পাঁচই জুলাই বলেছে আওয়ামী লীগ আওয়ামী লীগের দোসর, এবং পাঁচই আগস্টে বলেছে আওয়ামী লীগ আওয়ামী লীগের দোসর সহ যারাই আছে তাদের সবাইকে বিতাড়িত করে বাংলাদেশকে একটি মোনাফেক রাষ্ট্র মুক্ত করার জন্য, যাতে করে এই মোনাফেক মুক্ত একটা রাষ্ট্র হতে পারে, একটি দোসর মুক্ত বাংলাদেশ হতে পারে। সেজন্য বাংলাদেশের জনগণ পাঁচই আগস্ট সিদ্ধান্ত নিয়ে জানিয়ে দিয়েছে এবং জুলাই মাস ভরে তারা জীবন দিয়েছে। আর জাতীয় পার্টির একটা নেতাকর্মীর নাম আপনারা বলতে পারবেন না যে লোক আহত কিংবা নিহত হয়েছে। আজ এই জাতীয় পার্টির একটা ছবি দেখাতে পারবেন না যে আপনারা কোনো একটা মিছিলে অংশগ্রহণ করেছেন। আজ এই জাতীয় পার্টির একটা বক্তব্য দেখাতে পারবেন না যে আপনারা সংসদে দাঁড়িয়ে বলছেন আমরা পদত্যাগ করলাম নাই। তাহলে ছাত্র জনতার বিপক্ষে গিয়ে বাংলাদেশের রাজনীতি দেখবেন, আর এখন বলছেন যে নামাজ পড়ছি শত ঝুঁকি নিয়ে, এটা কি জনগণের সাথে তামাশা নয়? এটা কি আপনার স্লিপ অফ টাং, নাকি এটা বাস্তবিক অর্থেই এই ধরনের বক্তব্য দিয়ে জাতিকে বিভ্রান্ত করতে চান? আমরা আপনার থেকে প্রত্যাশা করি, বাংলাদেশের জনগণ প্রত্যাশা করে, আপনারা সরকার যে দলেরই আসুক না কেন আগামীতে নীতি নৈতিকতার বিবর্জিত কোনো কাজ এই দেশে কোনো ছাত্র জনতা মেনে নিতে পারে না, নিবে না। অতএব জাতীয় পার্টি এখন আওয়ামী লীগের সাথে এতদিন দালালি করে যা অর্জন করেছে, সেজন্য জাতীয় পার্টিকে আওয়ামী লীগ যেই পথে যাচ্ছে আপনাদেরকে সেই পথেই যাওয়া উচিত এবং এটাই বাস্তবসম্মত কথা। অতএব শেখ হাসিনা গেছে যেই পথে, কতটা প্রভাব রাখতে পারবে এ নিয়ে এখন বিভিন্ন মহলে তর্ক বিতর্ক চলছে। আপনারা জানেন, সাম্প্রতিক সময়ে বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রদের গড়া আন্দোলনের উপরে ভিত্তি করে সমগ্র রাজনৈতিক দলের সহযোগিতায় বাংলাদেশের পাঁচই আগস্ট বিপ্লব সাধিত হয়েছে। নতুন বাংলাদেশ হিসেবে আমরা পেয়েছি এবং ফেসিবাদ মুক্ত বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে দেশ এগিয়ে যাচ্ছে। শেখ হাসিনা পালাতে বাধ্য হয়েছে, কিন্তু শেখ হাসিনার কিছু দোসর যারা শেখ হাসিনাকে গত ষোলোটি বছর ক্ষমতায় রেখেছে, অবৈধ পথে চালাতে সাহায্য করেছে, তারা কিন্তু এখনো বাংলাদেশ থেকে ভেগে যায়নি কিংবা বাংলাদেশের দিব্যি তারা আওয়ামী লীগের পুনর্বাসনের কাজে লিপ্ত রয়েছে। আমি মনে করি জাতীয় পার্টিও তার মধ্যে অন্যতম একটি দল, যেই দলটি আওয়ামী লীগের গোটা ষোলোটি বছর চুপ করে থেকে তারা এই ফেসিবাদকে, ক্ষমতাকে দীর্ঘায়িত করেছে এবং বাংলাদেশের গণমানুষের যে দাবি সেগুলোকে উপেক্ষিত করেছে। আমি আজকে জিএম কাদের সাহেবের একটি লাইভ দেখলাম। সম্পূর্ণ লাইভের ভিতরে তিনি বলার চেষ্টা করেছেন মূলত জাতীয় পার্টির গুণগান। জাতীয় পার্টি সবসময় ঠান্ডা মেজাজে রাজনীতি করে, কারোর সাথে কোনো সংঘাত করে না, জাতীয় পার্টি কখনো অন্যায় করেনি, খুন গুমের সাথে সম্পৃক্ত না, এ ধরনের কথা বলে তিনি তার দলকে পার পাওয়ানোর চেষ্টা করছেন এবং তিনি বুঝাতে চাচ্ছেন যে আমাদের সাংবিধানিক অধিকার হচ্ছে সভা সমাবেশ আন্দোলন করা এবং জাতীয় পার্টিকে একটি গ্রুপ পরিকল্পিতভাবে ঠেলে রাখতে চায়। জিএম কাদের সাহেব আসলে সংবাদ সম্মেলনে যে বক্তব্য দিয়েছেন, ওই সংবাদ সম্মেলনের কমেন্টসগুলো যদি পড়েন তাহলেই তাদের জন্য এর চাইতে বড় কোনো উপদেশ কিংবা সত্যিকার নিউজ আর জনগণের কাছ থেকে জানার দরকার নাই। আপনাদের ষড়যন্ত্র বাংলাদেশে কেউ করে না, বাংলাদেশের সমগ্র নাগরিকই মনে করে যে আপনাদের এই দলটি সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে বাংলাদেশের মানুষের অধিকার আদায় প্রতিষ্ঠার জন্য। আচ্ছা বলেন, বাংলাদেশের ছোট্ট ছোট্ট অনেক দল আছে যেই দলগুলো রাজনৈতিকভাবে কারো কাছে পরিচিতি নাই, কিন্তু ওই নেতাকে কেউ কোনো জায়গায় আক্রান্ত করে কিংবা তাদের অফিস আদালত যেখানেই আছে কেউ কোনো জায়গায় তাদের নিয়ে ভাবে? মোটেও না। কেন ভাবে না? মানুষ চিন্তা করে ওই লোকটা তো অন্তত আওয়ামী লীগের দোসর না।
মূল ফ্যাক্টটা হচ্ছে জাতীয় পার্টির ক্ষেত্রে যে আপনারা গত চারটি নির্বাচনে একটা নির্বাচনেও প্রমাণ করতে পারেন নাই যে আপনারা দেশের পক্ষের লোক। আপনারা দু হাজার আট সালটাকে মনে করলাম ভালো, আপনারা নির্বাচন করছেন, সে নির্বাচনে বিএনপি, জামাত, অন্যান্য সব রাজনৈতিক দল মিলে ঝিলে আপনার একটা মানে সংসদ হয়েছে, বেশ ভালো। তো সংসদটা শেষ। তো এর পরবর্তীতে আপনারা পরবর্তী যে নির্বাচনগুলো গেল, চোদ্দের নির্বাচন কোনো নির্বাচন হয়েছে? ফুসফাস করতে পেরেছেন? তারপরে আঠারোর নির্বাচন আপনারা সংসদে গিয়েছেন, ভালো কথা, পদত্যাগ করতে পেরেছেন? চব্বিশের নির্বাচন এত বড় একটি নিমক হারামি এই দেশের সাথে হলো, সেটাকে আপনারা কোনোভাবে সেখান থেকে বের হতে পেরেছেন? আপনি আজকে যখন বলছেন জাতীয় পার্টিকে টিকে থাকার জন্য সরকারের বিরুদ্ধে গিয়েও আপনি সংবাদ সম্মেলন করতেছেন, সমাবেশ করতে এখন খুব মজা পাচ্ছেন যে সমাবেশ আপনাকে করতেই হবে। গত ষোলো বছর কয়টা সমাবেশ করেছেন? কোথায় করেছেন? কোন দাবিতে করেছেন? কি করেছেন? জাতি জানতে চায়। গত ষোলো বছরে দেশের মানুষের জন্য আপনাদের কি দাবি ছিল? আপনার রওশনের সাদ, আপনি জিএম কাদের, তারপরে কি বলে আর একজন বিদিশায়ের সাদ, এরপরে জাতীয় পার্টির আরো কত রঙ্গমঞ্চ এখানে আছে। এই পার্টিটি সম্পূর্ণভাবে বাংলাদেশের কোনো মানুষের অধিকার রক্ষার জন্য গত ষোলো বছর কাজ করতে পারে নাই। তো স্বভাবতই বাংলাদেশের জনগণ এখন আর আপনাদেরকে অ্যাকসেপ্ট করতে চায় না। আপনাদেরকে রিয়েল ফ্যাক্ট অনুধাবন করে রাজনৈতিক দর্শন ঠিক করতে হবে। যদি আপনি রাজনৈতিক দর্শন, যেহেতু আমি গতকালকে লাইভেও বলেছি যে তাদেরকে পরিচালিত করে ভিন্ন একটি দেশ এবং তাদেরকে পরিচালনা করা হয় মূলত আওয়ামী লীগের পারপাস সাফ করার জন্য। দেখবেন তাদের মধ্যে জাতীয় পার্টি আওয়ামী লীগের বিরুদ্ধেও বলবে, আবার আওয়ামী লীগও জাতীয় পার্টির বিরুদ্ধে বলবে, কিন্তু ঘুমায় এক খাটে, থাকে এক খাটে, কাজ করে এক জায়গায়, সব তাদের এই যে একটা প্রি প্ল্যান করে তারা সমগ্র দেশবাসীকে ধোকা দেয়। আপনি কি মনে করেছেন যে দেশবাসী এখন আর আপনাদের এই ধোকা সম্পর্কে কিছুই বুঝছে না? প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, দেশ বিদেশে অবস্থানরত ভাই বোনেরা, আমি মনে করি চব্বিশের যে অভ্যুত্থান বলেন, বিপ্লব বলেন, বিজয় বলেন, এই পাঁচই আগস্টের এই বিজয়টা কোনো মানুষের আজকে শুধুমাত্র ভোটাধিকার কিংবা বাংলাদেশের একটু একটা মিছিল করার অধিকারের জন্যই প্রতিষ্ঠিত হয়নি। এই জুলাই বিপ্লবটি সাধিত হয়েছে বাংলাদেশের মানুষের হৃদয়ে পুঞ্জীবিত ক্ষোভকে আবার নতুন করে যাতে এই ক্ষোভ তৈরি না হয়, এই ক্ষোভ থেকে শিক্ষা নিয়ে আগামী দিনে একটি সুন্দর দেশ গঠনের জন্য এই জুলাই বিপ্লব হয়েছে। জুলাই বিপ্লবের মানুষের মূল চেতনাটাই হচ্ছে সমগ্র রাষ্ট্র ব্যবস্থাটার মধ্যে একটা সংস্কার নিয়ে আসতে হবে, যেই সংস্কারের মধ্য থেকে আমরা রাজনৈতিকভাবে যে বৈষম্যের শিকার, শিক্ষার ক্ষেত্রে বৈষম্যের শিকার, এই সব কিছু, সামাজিক আমাদের চলাফেরা, ধর্মনীতি, সমাজনীতি, সবকিছুতে আমাদের এই বৈষম্য মুক্ত একটি দেশ গঠনের জন্য আমাদের প্রচেষ্টা ছিল।
কিন্তু আজকের সেই প্রচেষ্টাটা আমরা রক্ষা করতে পারিনি। আমরা আজও মনে হচ্ছে যে সেই জুলাই বিপ্লবের সময় যেই দোসররা আমাদের মানুষগুলোকে হত্যা করেছে, সেই দোসররা আবার মাঠে ময়দানে নতুন করে নামার চেষ্টা করেছেন এবং এই মুহূর্তে তারা মাঠে আছেন। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আপনারা জানেন জাতীয় পার্টির রংপুরের এক নেতা, বাংলাদেশের শিক্ষার্থী যারা আন্দোলন করে দেশকে বিপ্লব করে দিয়ে গিয়েছে, সেই শিক্ষার্থীদের নেতা আজকের সেই নেতাদেরকে নিয়ে, হাসনাতকে নিয়ে, সার্জিসকে নিয়ে মন্তব্য করে যে রংপুরে নিষিদ্ধ করা হবে, বাংলাদেশেও নিষিদ্ধ করবে। তো যেই দলটা আওয়ামী লীগের দোসর, সে কি করে আবার এদেরকে নিষিদ্ধ করে? এরপরে আপনি দেখেন এই জাতীয় পার্টি গত সংসদে বেশি দিন না, মাত্র এই জুলাই বিপ্লবের সময়কালীন হিসাবটাও যদি করেন, সেই সময়ে তারা সংসদে দাঁড়িয়ে একটা স্টেটমেন্ট দিতে পারলো না যে এই খুন করা যাবে না, মানুষকে গুম করা যাবে না, এই যে ছাত্রদেরকে হত্যা করা হচ্ছে এটা অন্যায়। একটা সংবাদ সম্মেলন করে বলতে পারতেন, একটা সুন্দর করে আপনারা ছাত্রদের পক্ষে দাঁড়াতে পারতেন, আপনারা চাইলে আপনাদের সংসদ থেকে পদত্যাগ করতে পারতেন। আমি কিন্তু ইশারা ইঙ্গিতে সেই সময় বলেছিলাম যে কেউ কেউ হয়তো এমনও হতে পারে রাজনৈতিক পরিবর্তনটা আজ করতে পেরে তারা পদত্যাগ করে আমাদের পাশে দাঁড়াতে পারে। যদিও আমি বলেছিলাম নেগেটিভ অর্থে যে কেউ না কেউ দাঁড়াবে, ওই ব্যারিস্টার সুমন টুমনকে কেন্দ্র করে বলেছিলাম, কিন্তু আসলেই দেখলাম এই দেশের এই আওয়ামী লীগের সবগুলো রাজনীতিবিদই আহাম্মক, একটা মানুষ পেলাম না পাঁচ তারিখ পর্যন্ত এই কাজটা করতে। তার মানে তারা এতটাই শেখ হাসিনার উপরে নির্ভরশীল হয়ে বসেছিল, মনে করেছে যে হাসিনা এ যাত্রায় টিকে যাবে, তো আমার এমপিত্ব তো চলে যাবে। দেখেন পদের প্রতি কি লোভ, খুন হচ্ছে একদিকে, একটা লোক সংসদ থেকে বের হলো না। তাহলে এই যে সংসদ সদস্যগুলো, তারা কি আজকের এই বাংলাদেশের কেউ দেশপ্রেমিক সংসদ সদস্য দাবি করতে পারে? এই মন্ত্রীগুলো তারা কি আজকের সেই দেশপ্রেমিক দাবি করতে পারে? নিশ্চয়ই না। তাহলে আমাদের কি করণীয় ছিল? সেটা হচ্ছে এই মানুষগুলোর জন্য যারা আজকে দেশকে ধ্বংস করেছে তাদেরকে বিচার সবার আগে করা। আজ এই বাংলাদেশে আমি বারবার বলছি, শুধু শেখ হাসিনার বিচার সম্পন্ন করলে হবে না, জাতীয় পার্টি সহ সমগ্র চোদ্দ দল যারা দেশের বিরুদ্ধে দোসরগিরি করেছে তাদেরকে আপনাদের শাস্তির আওতায় আনতেই হবে, আনা উচিত এবং তাদেরকে অচিরেই গ্রেপ্তার করা উচিত। এবং দেখবেন একটা মিল, যারা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব চায় না তারাই দেখবেন পাশের রাষ্ট্রে যখন ঘুরতে যায়, ভারত থেকে আসার পরে বলে ওনরা যা বলেছে আমি বলতে পারবো না। যেমনটা জিএম কাদের বলেছিল যে ওনরা কি করছে কি বলছে আমার বলা নিষেধ, ওনরা বলতে বললেই আমি বলতে পারবো।
একটা দল কি করে তারপর রাজনীতি করে? ঠিক একই উপায়ে আওয়ামী লীগ যত চুক্তি করে, এটা করে সেটা করে, একটা তথ্য আপনার কাছে আমার কাছে বাংলাদেশে তারা প্রকাশ করেছে আজ পর্যন্ত? করেনি। তার মানে কি তাদের নীতিগত জায়গায় তারা ঠিক, এবং এই দলগুলো সবার বাসস্থান কিন্তু ওই জায়গায়, পালালেও ওখানে যায়, ক্ষমতায় আসলেও ওখান থেকে আসে। তার মানে মূল ট্রান্সফারটা নিয়ন্ত্রণ করে এই ফেসিবাদদের, এই দোসরদেরকে নিয়ন্ত্রণ করে পার্শ্ববর্তী দেশ ভারত। আজকে তারা উস্কানি দিয়ে দিয়ে আমাদের দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। এই ফেসিবাদের মানে শক্তিকে আবার পুনরুজ্জীবিত করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু দেশবাসী এখন যদি ঐক্যবদ্ধ না হন এবং ঐক্যবদ্ধভাবে যদি এই দোসরদেরকে প্রতিরোধ না করেন, তাহলে এই বাংলাদেশের আগামী দিনের রাজনীতি, সমাজনীতি, সুন্দর বাংলাদেশ হুমকির মধ্যে পড়বে। আসুন দেশকে গঠন করি, দেশের মানুষের কল্যাণে কাজ করি। জাতীয় পার্টি সহ সকল দোসর পার্টিগুলোর আজকে রাজনীতি নিষিদ্ধ।